হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হলো খুব সহজ কিছু অঙ্ক যেগুলা পরীক্ষাতে আসে এবং এই অঙ্কগুলোর খুব শর্টকাট কিছু নিয়ম। তো প্রথম হলো, একটি পরীক্ষায় পাঁচশো শিক্ষার্থীর মধ্যে ষাট জন গণিতে পঞ্চাশ জন বাংলা পাশ করলো। তাহলে কি আমাদের প্রথমে কি দেখতে হবে, আমাদের পরীক্ষার্থী কয়জন? পাঁচশো জন। তো আমাদের এরপরে বলছিল উভয় বিষয়ে পাশ করলো চল্লিশ পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো। যেহেতু শতকরা বলছে তাহলে আমরা এটাকে কি একশো ধরে নিব। আচ্ছা, তো একশোতে আমাদের রেজাল্টটা বের করতে হবে। আচ্ছা, তো আমাদের গণিতে পাশ করছে হলো ষাট পার্সেন্ট এবং বাংলায় পাশ করছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে গণিতে ষাট পার্সেন্ট, বাংলায় পঞ্চাশ পার্সেন্ট, মোট কত পার্সেন্ট? একশো দশ পার্সেন্ট। এরপরে কি বলছে, উভয় বিষয়ে পাশ করলো হলো ষাট পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। তাহলে উভয় বিষয়ে পাশ করলো চল্লিশ পার্সেন্ট, তাহলে মোট কত হয়? একশো পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, তাহলে ষাট পার্সেন্ট আর পঞ্চাশ পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করলো হলো, সরি, তাহলে এইখানে আমাদের যেটা করতে হবে, গণিতে এবং বাংলায় পাশ করলো কত পার্সেন্ট? একশো দশ পার্সেন্ট, আর উভয় বিষয়ে পাশ করলো হলো চল্লিশ পার্সেন্ট। তাহলে এই একশো দশ থেকে আমরা চল্লিশ পার্সেন্ট বিয়োগ দেবো, তাহলে আমাদের কত হবে? সত্তর পার্সেন্ট। তাহলে যখন আমরা সত্তর পার্সেন্ট বলতেছি তার মানে একশো জনে সত্তর জন। আচ্ছা, এই একশো জনে কি করলো? সত্তর জন পাশ করলো। এখন যদি আমরা বলি তাহলে ফেল করলো কত পার্সেন্ট, তাহলে এই যে আমাদের টোটাল আমাদের ধরা হলো একশো, তার মধ্যে সত্তর জন পাস, তাহলে আমরা এটা যদি বাদ দেই তাহলে কি হবে? তিরিশ পার্সেন্ট। তার মানে একশো জনে তিরিশ পার্সেন্ট পাশ করলো। তো এটা ছিল আমাদের একটা অঙ্ক। এরপরে আমরা আরেকটা নিয়ম দেখব। আচ্ছা, একটি ক্লাসে তিরিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন হকি খেলে, চোদ্দ জন ফুটবল খেলে। তাহলে আমাদের ছাত্র কতজন? তিরিশ জন। ফুটবল খেলে কতজন? আঠারো জন হকি খেলে। তাহলে এই আঠারো জন হকি খেলে আর চোদ্দ জন কি খেলে? ফুটবল খেলে। তাহলে টোটাল কত হয়? আট চারে বারোর দুই, হাতে এক, এক একে দুই, একে তিন, তাহলে বত্রিশ জন।
এরপরে কি বলছে, পাঁচজন কিছুই খেলে না। তাহলে যারা কিছুই খেলে না তাদেরকে আমরা বাদ দিয়ে দেই, তাহলে কি সাতাইশ জন খেলে, যে কোনো খেলা খেলে বা উভয় খেলাই খেলে। আমাদের প্রশ্ন কি বলছে, কতজন উভয় বিষয়ে খেলে। তো উভয় বিষয়ে খেলে কতজন সেটা যদি আমরা বের করতে, আমরা কি আমাদের টোটাল কি আমাদের ছিল তিরিশ জন, তার মধ্যে এই সাতাশটা আমরা এখানে বাদ দিয়ে দিব, তাহলে কত হবে তিনজন। তো তিনজন উভয় বিষয়ে খেলে। আচ্ছা, আগের অঙ্কটার মধ্যে আরেক অঙ্ক আমরা দেখব। কি বলছে, একটি পরীক্ষায় আশি পার্সেন্ট গণিতে সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন কত ফেল করলো। তাহলে আমরা কি করব, গণিতে পাশ করে কতজন আশি, বাংলায় করে সত্তর, টোটাল কত একশো পঞ্চাশ জন। এরপরে কি বলছে, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, তাহলে ষাট পার্সেন্ট যদি উভয় বিষয়ে পাশ করে তো এটা আমরা বাদ দিয়ে দিই, তাহলে কত হবে নব্বই। তো এই নব্বই কি হলো, উভয় বিষয়ে পাশ করবে। আচ্ছা, এখন বলছে কি শতকরা কতজন ফেল করলো, তাহলে আমরা শতকরা বলতে আমরা কি একশো ধরবো, একশো থেকে নব্বই বাদ দিব, তাহলে কত হবে দশ। এটাই আমাদের রেজাল্ট, উভয় বিষয়ে শতকরা দশজন ফেল করলো। আচ্ছা, এরপরে আমরা আরেকটা অঙ্ক দেখব। কোনো স্কুলে বত্রিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন ফুটবল খেলে, ষোলো জন ভলিবল খেলে।
তাহলে ছাত্র হলো বত্রিশ জন, আঠারো জন ফুটবল খেলে, ষোলো জন ভলিবল খেলে। তাহলে দুইটা যদি আমরা যোগ করি, আঠারো ছয় চোদ্দো চার, হাতে এক দুই আর একে তিন, তাহলে চৌত্রিশ।
এরপরে কি বলছে, সাতজন দুটোই খেলে, তো সাতজন আমরা বাদ দিই,
কত হবে? সাত আছে কত হলে চোদ্দো, সাত হাতে এক, তাহলে তিন থেকে একবার দিলে সাতাশ,
দুই বাদ দুই থাকবে, তাহলে টোটাল হলো সাতাশ।
তো এই সাতাশকে আমরা কি করবো, এখান থেকে বাদ দিয়ে দিব, তাহলে পাঁচ। তো এটাই আমাদের রেজাল্ট।
তো এগুলো খুবই শর্টকাট নিয়ম, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।